এই ধরনের সংলাপের গুরুত্ব সবচেয়ে বেশি। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে আমরা একটা অনৈক্যের একটা সুর দেখতে পাচ্ছি বিভিন্ন পক্ষের মধ্যে। যে পক্ষগুলো অনেক বছর ধরে একসাথে কাজ করেছে, রাজপথে ছিল, লড়াই করেছে, সেই পক্ষগুলোর মধ্যেও আমরা বিভেদ বিভাজন দেখতে পাচ্ছি। কিন্তু পাঁচ আগস্টের পর সেটা আমাদের কারোরই কাম্য ছিল না। এবং রাষ্ট্রের যে গণতান্ত্রিক রূপান্তরের স্বপ্ন নিয়ে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছে, দেড় হাজারের বেশি মানুষ জীবন দিয়েছে, এখনো অনেক মানুষ আহত অবস্থায় হাসপাতালে। একটা স্বপ্ন ছিল বাংলাদেশকে নতুন করে গড়ে তোলা হবে, কারণ জুলাই অভ্যুত্থানে একমাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসররা ছাড়া দেশের সবগুলো শক্তি একত্রিত হয়েছিল, একসাথে হয়েছিল এবং একটা ঐক্য এদেশের জনগণ দেখতে পেয়েছিল। এবং ওই ঐক্যটা দেখার কারণেই এদেশের মানুষ জীবন দিতেও দ্বিধাবোধ করে নাই, কারণ তারা বিশ্বাস করেছিল এই ঐক্যই ভবিষ্যতে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবে। ফলে মানুষ জীবন দিয়েছে, রাজপথে এসেছে, রাজনৈতিক দল এবং অন্যান্য সকল শক্তি সবগুলো পক্ষের মধ্যে ঐক্য দেখার ফলে। কিন্তু পাঁচ তারিখের পর আমরা সেই ঐক্যটা ধরে রাখতে পারিনি এবং সেই জায়গাতে পাঁচ আগস্টের আগে আমরা যে জায়গাতে ছিলাম সেই জায়গাতে ফিরে যাওয়া আমাদের জন্য জরুরি, যদি সত্যিকার অর্থেই আমরা জুলাই অভ্যুত্থানকে একটা লক্ষ্যে, যে লক্ষ্য নিয়ে অভ্যুত্থানটা হয়েছিল সেদিকে নিয়ে যেতে চাই। আর এই কারণেই যে অনৈক্যের একটা সুর আমরা দেখতে পাচ্ছি রাজনীতিতে কিংবা রাজনীতির বাইরে বিভিন্ন অংশীজনের মধ্যে, সেই জায়গাগুলোতে আবার ঐক্যের একটা বাতাস নিয়ে আসার জন্য, ঐক্যের একটা জায়গা নিয়ে আসার জন্য এই ধরনের সমঝোতা সংলাপের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় সমঝোতা সংলাপগুলো করা দরকার এবং সংলাপের মধ্য দিয়েই টেবিলে বসেই আসলে নিজেদের মধ্যে যে বিভেদ বিভাজনগুলো রয়েছে সেগুলোর সমাধান করাটা দরকার। এই কারণে আমি আরো একবার রাষ্ট্র সংস্কার আন্দোলনকে এই সমঝোতা সংলাপ আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের সংলাপের মূল বিষয়টা হচ্ছে সংবিধান সংস্কার। সংবিধান সংস্কার করতে হলে সমঝোতার দরকার। অবশ্যই সমঝোতা ছাড়া সংবিধান সংস্কার কেন, কোনো ধরনের সংস্কারই রাষ্ট্রের সম্ভব না। এখন যে সরকারটা ক্ষমতায় আছে, রাষ্ট্র পরিচালনা করছে, তার একটা অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার সকল অংশীজন মিলেই গঠন করেছে। যদিও এখন বিভিন্ন পক্ষ আবার দাবি করছে এই সরকারটা কোনো একটা পক্ষ সমর্থিত কিনা, এই ধরনের প্রশ্ন আবার আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শুরু থেকেই প্রত্যেক সব পক্ষই দাবি করেছে, সব পক্ষই তাদের মতামত দিয়েছে যে এই সরকারটা আমাদেরই সরকার। এই কথা আমরা সকল পক্ষের মুখ থেকেই শুনেছি। এখন হয়তো বা কেউ কেউ আবার সেই জায়গা থেকে ভিন্ন কোনো একটা সুরে কথা বলার চেষ্টা করছে।
এই সরকারের যে এজেন্ডাগুলো নিয়ে আসলে এই সরকার প্রতিষ্ঠিত, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্কার, কারণ এটা নতুন একটা বিষয়। এর আগেও এই ধরনের সরকার গঠিত হয়েছে, নির্দলীয় সরকার যার কোনো রাজনৈতিক কোনো চেহারা নাই। এই ধরনের সরকার যখন গঠিত হয়েছে তাদের একটাই কাজ ছিল একটা নির্বাচন আয়োজন করা। কিন্তু এই প্রথমবারের মতো বাংলাদেশে এই ধরনের একটা সরকার গঠিত হয়েছে যখন তাদেরকে একটা আলাদা এজেন্ডা তাদের সামনে এসছে এবং সারা দেশের মানুষ, রাজনৈতিক দলগুলো ইনফ্যাক্ট সবগুলো পক্ষই চেয়েছে একটা সংস্কার করতে হবে, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর করতে হবে, এবং সেই রূপান্তর যদি সম্ভব না হয় তাহলে ভবিষ্যতে আবারও কোনো একটা ফ্যাসিস্টের জন্ম হবে, যেভাবে আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর শাসন করেছে। সেই জায়গাতে নানান ধরনের প্রস্তাব বিভিন্ন পক্ষ থেকে এসেছে, অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, সংবিধান সংস্কারের জন্য কমিশন গঠন করা হয়েছে, তারা বিভিন্ন প্রস্তাব আমাদের সামনে উপস্থাপন করেছে। এবং সবচেয়ে ভালো দিক হলো সবগুলো পক্ষই যে প্রস্তাবগুলো করেছে সেগুলো মোটা দাগে প্রায় একই একই রকম, খুব সূক্ষ্ম কিছু জায়গায় কিছু পার্থক্য অবশ্যই আছে, কিন্তু মোটা দাগে মোটা দাগে প্রায় সবগুলো পক্ষই একই ধরনের একই ধরনের প্রস্তাব দিয়েছিল এবং কমিশন তার ভিত্তিতে একটা রিপোর্ট দিয়েছে, চমৎকার রিপোর্ট দিয়েছে। কিন্তু সেখানেও আবার এমন কিছু বিষয় সামনে চলে এসছে যেটা বিভাজন তৈরি করতে পারে। যে পক্ষগুলোর মধ্যে আমরা সমঝোতা চাচ্ছি, যে ঐক্য চাচ্ছি, সেই ঐক্যের জায়গায় অনৈক্য তৈরি করতে পারে। কমিশনের যে প্রস্তাব সুপারিশ সেখানে সেই জায়গাগুলোও আবার আছে। এবং আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছেন জাতীয়তাবাদ, বহুত্ববাদ কিংবা ধর্মনিরপেক্ষতা বা এ ধরনের কোনো ইস্যু নিয়ে কিন্তু আসলে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠেন নাই। সংবিধানে যদি বহুত্ববাদ লেখা থাকতো তাহলে শেখ হাসিনা গত সাড়ে পনেরো বছরে ফ্যাসিস্ট হয়ে উঠতেন না, এটা নিশ্চয়ই আমরা কেউ বিশ্বাস করি না। সংবিধান সংস্কারের যে প্রস্তাবগুলো যখন আসলো কিংবা যখন থেকে এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে তখন থেকে আমরা দেখতে পাচ্ছি এগুলোই সবচেয়ে বেশি গুরুত্বের জায়গা, এগুলো নিয়েই আসলে বিভিন্ন পক্ষ আলোচনা করছে, তারা তাদের দাবির কথা জানাচ্ছে যে আমি এই জায়গাতে থাকবোই, আমাকে এই জায়গা থেকে সরানো যাবে না, এবং ওই জায়গাতেই অনৈক্য তৈরি হচ্ছে। কিন্তু আসল যে জায়গাগুলো সত্তর অনুচ্ছেদের মতো, আমি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথা বলছি না, কিন্তু সত্তর অনুচ্ছেদের মতো বা আরো যে ক্ষমতার ভারসাম্য, শেখ হাসিনা বা যে কোনো প্রধানমন্ত্রী, আমাদের যে এক্সিস্টিং কনস্টিটিউশন সেটা প্রধানমন্ত্রীকে যে ক্ষমতা দিয়েছে তিনি যাচ্ছে তাই করতে পারেন, যাচ্ছে তাই করতে পারেন। ওই জায়গাগুলো নিয়ে আমরা খুব একটা কথা বলছি না, আমরা এমন কিছু জায়গা নিয়ে কথা বলছি যেগুলো ঐক্যের পরিবর্তে আরো অনৈক্য তৈরি করছে এবং সেই জায়গাতে আমরা আবার রিজিড থাকছি। আমার পক্ষ আমি বলছি আমি এটা মানবো না, আর এক পক্ষ বলছে ওটা মানতেই হবে। কিন্তু এমন এমন পয়েন্ট আরো একবার বলি যেটা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট করে তোলে নাই, ভবিষ্যতে আবার যদি কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় ওই জায়গাগুলোকে ব্যবহার করে সে হবে না। যে জায়গাগুলোতে আমাদের হাত দেওয়া দরকার, যে জায়গাগুলো নিয়ে আমাদের আসলে কথা বলা দরকার, মোটা দাগে সবগুলো পক্ষই সেই জায়গাতে একই সুরে কথা বলেছে, মোটা দাগে একই সুরে কথা বলেছে। কিন্তু বিভাজনের জায়গাটা তৈরি করতে ওই ছোট ছোট দুই একটা পয়েন্টই যথেষ্ট। ফলে আমাদেরকে ওই জায়গাগুলোতে ছাড় দিতে হবে। সংবিধান সংস্কারের সাথে নির্বাচনটা কিভাবে হবে সেটা নিয়েও আলোচনা হয়েছে, যদিও এটা আরেকটা আলোচনা, কিন্তু তারপরে খুব সংক্ষেপে একটা কথা বলি শেষ করব। নির্বাচনটা কিভাবে হবে? গণপরিষদ নির্বাচন হবে নাকি এর আগে সাধারণ যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচন হবে? সংবিধানের কতটুকু সংস্কার বা অন্যান্য যে সংস্কার কমিশনগুলো আছে তারা যে প্রস্তাবগুলো করেছে সেই প্রস্তাবগুলো কি এই সরকারের আমলেই বাস্তবায়িত হবে, সংস্কারগুলো শুরু হবে, নাকি যখন একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে তারা করবে? এ ধরনের নানান প্রশ্ন আছে। এবং গণপরিষদ নির্বাচনের প্রশ্ন এসছে যে প্রথমে আগে গণপরিষদ নির্বাচন হতে হবে, তারপর, কারণ গণপরিষদ নির্বাচন না হয়ে যদি একটা সাধারণ একটা নির্বাচন হয় এবং তার মধ্যে যদি একটা রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসে তাহলে সবগুলো পক্ষ যেগুলো চাইছে সেগুলো আসলে হবে না। কিন্তু আমরা যদি সমঝোতা ছাড়া একটা গণপরিষদ নির্বাচনের দিকেও যাই, তারপরেও সংখ্যাগরিষ্ঠ আসন যারা পাবে তাদের সিদ্ধান্তের ভিত্তিতেই তো সংবিধান সংস্কার হবে, অন্যান্য যে সংস্কারগুলো আছে সব তো তাদের সিদ্ধান্তের ভিত্তিতেই হবে, তারা যেটা চাইবে সেটাই হবে। ফলে আমাদের আগে সমঝোতার জায়গাতে আসতে হবে। একটা কমিশন যদি একশোটা প্রস্তাব দিয়ে থাকে, একশোটা তারা যদি সুপারিশ করে থাকে এবং সেই সুপারিশগুলো আবার আমাদের এখানে রাজনৈতিক দলের নেতারা আছেন, আরো রাজনৈতিক দলের নেতা যারা আছেন কিংবা অন্যান্য অংশীজন যারা আছেন, তাদের মতামতের ভিত্তিতেই, তাদের দেয়া প্রস্তাবের ভিত্তিতেই এই সুপারিশগুলো করা হয়েছে। ফলে একটা বিষয় হতে পারে, সরকার কিংবা কমিশন তারা চাইলে রাজনৈতিক দল এবং অন্যান্য অংশীজনের সাথে বসতে পারে, বসার পর যদি তারা একশোটা যদি সুপারিশ করে থাকে, সেখান থেকে যদি আমরা প্রত্যেকটা সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে যদি পঞ্চান্নটা বা ষাটটাতে যদি আমরা ঐক্যমতে পৌঁছাতে পারি, সরকার সেটা শ্বেতপত্রের মতো করে দেখাতে পারে, জনগণের সামনে উপস্থাপন করতে পারে যে সবগুলো রাজনৈতিক দল মিলে এই ষাটটা জায়গায় আমরা একমত হয়েছে। এবং সেটা হতে হবে টেবিলে বসে, ওই বিচ্ছিন্নভাবে বক্তৃতার মধ্য দিয়ে না, এক একজন আরেকজনকে আক্রমণ করার মধ্য দিয়ে না, টেবিলে বসে যদি আমরা ষাটটা পয়েন্টে যদি আমরা একমত হতে পারি, তাহলে সরকারকে বলতে হবে, জনগণকে জানাতে হবে যে ষাটটা পয়েন্টে আমরা একমত হয়েছি, এই কারণে এই ষাটটা সংস্কার সবগুলো পক্ষ। এবং এখন যে সময়, আসলে এই সময় আমি এখন রাজি হলাম, পরবর্তীতে আবার সরকারে গিয়ে আমি আবার সেটা করবো না, সেখান থেকে আসলে সরে আসাটা কঠিন। এই কারণে এই সমঝোতার জায়গাটা সরকারের তৈরি করতে হবে যে এই ষাটটা পয়েন্টে আমরা একসাথে একমত হয়েছি, বাকি চল্লিশটাতে যেখানে একমত হতে পারলাম না, সরকারকে বলতে হবে যে কোন রাজনৈতিক দল কোন পক্ষের জন্য এই প্রস্তাবে একমত হওয়া যায় নাই। তাহলে জনগণ তাদেরকেও চিহ্নিত করতে পারবে যে কারা চাইছে যে সত্তর অনুচ্ছেদের সংস্কার না হোক, কারা চাইছে যে না প্রধানমন্ত্রীর হাতেই সব ক্ষমতা থাকুক। ফলে আমরা যারা সেটা চাইছি না তারা সেটা নিয়ে আমাদের যে আমাদের যে বক্তব্য সেটা উপস্থাপন করতে পারবো।
ফলে সমঝোতা ছাড়া ভবিষ্যতে সংস্কার বা রাষ্ট্রের যে গণতান্ত্রিক রূপান্তরের স্বপ্ন নিয়ে জুলাই অভ্যুত্থানটা হয়েছে সেটা কোনোভাবেই সম্ভব না। আর গণপরিষদ নির্বাচন হোক কিংবা যেভাবে এতদিন নির্বাচন হয়ে এসেছে সেভাবে যদি নির্বাচন হয়, তারপরেও গণপরিষদ নির্বাচন হওয়ার পরেও আসলে আমাদেরকে নির্ভর করতে হবে ভোটের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা কতটুকু করবে সেটার উপরে, তাদের সিদ্ধান্তের উপরে। সুতরাং নির্বাচনটা কি প্রক্রিয়ায় হচ্ছে, কিভাবে পার্লামেন্টটা গঠিত হলো সেটার উপরে আসলে ভবিষ্যতে সংস্কার হবে কিনা এটা নির্ভর করছে না, এটা নির্ভর করছে সংস্কার সমঝোতার উপরে এবং সরকার এই বিষয়টাকে কিভাবে ডিল করে সেটার উপরে। ফলে আমরা প্রত্যাশা করি এই ধরনের সমঝোতা সংলাপ হবে, ভবিষ্যতেও এই ধরনের সমঝোতা সংলাপ চলবে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন আজকে সংবিধান সংস্কারের উপরে এই আলোচনার আয়োজন করেছে, এই সংলাপের আয়োজন করেছে। ভবিষ্যতে অন্যান্য যে বিষয় নিয়ে আমরা সংস্কারের কথা বলছি সেগুলো নিয়েও তারা এই আয়োজনগুলো করবে এবং আমরা কথা বলবো, একে অন্যের সাথে কথা বলতে বলতেই আমরা আসলে আমাদের মধ্যে দূরত্বগুলো কমিয়ে এমন একটা জায়গায় আসবো যে জায়গা থেকে আমরা আসলে ভবিষ্যতে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরটা করতে পারি। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ জনাব sakib আনোয়ার, সাংগঠনিক সম্পাদক, নাগরিক ঐক্য। এখন।